আমার এক নম্বর বার্তা, সবাই মুজাহিদ হবেন, সবাই ভয় পান না। আবার হুজুর মুজাহিদ হওয়ার শব্দ বলছেন, বিশাল ব্যাপার স্যাপার, আর এটার মধ্যে তো আবার অন্য গন্ধ পাওয়া যায় না। সবাই মুজাহিদ হব। আমাদের এক নম্বর জিহাদ নফসের বিরুদ্ধে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। দুই নম্বর জিহাদ জিন শয়তান এবং মানব শয়তানের বিরুদ্ধে, জিন শয়তান এবং মানব শয়তানের বিরুদ্ধে, এবং ব্যাপকভাবে হাত দিয়ে, জবান দিয়ে, সব কিছু দিয়ে, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা দিয়ে। যেমন নবী বলেন, আফদলুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেম বাদশার সামনে দাঁড়িয়ে হক কথা বলাও সর্বশ্রেষ্ঠ জিহাদ। কেন? কারণ ময়দানে যুদ্ধ করতে গেলে চান্স ধরেন ফিফটি ফিফটি, বাঁচতেও পারেন, মরতেও পারেন, জিততেও পারেন, হারতেও পারেন। কিন্তু জালেমের বিরুদ্ধে হক কথা বললে কি হবে? এখানে এই পাল্লাটাই ভারী, এই সম্ভাবনাই প্রবল যে হয়তো আপনার কল্লা যাবে, অর্থাৎ ক্রস ফায়ারের শিকার হবেন, গুম হবেন, অথবা আমাদের মতো কাশিমপুরের মেহমান হবেন। হুজুরদের জন্য সরকারি মেহমানখানার নাম হলো কাশিমপুর আর কেরানীগঞ্জ, মানে এটা হুজুরদের জন্য বরাদ্দ। অনেক ধরনের মেহমানদারি থাকে না, কাউরে সার্কিট হাউসে নিয়ে মেহমানদারি করে, কাউরে ফাইভ স্টারে নিয়ে মেহমানদারি করে। আমাদের হুজুরদের জন্য যে মেহমানখানা সরকার বানিয়েছে এটার নাম হলো ওই কাশিমপুর আর কেরানীগঞ্জ, আর অন্যান্য জেলগুলো আছে। অর্থাৎ আপনি যদি খালি হক কথা বলেন, হক কথা বলার কারণেই আপনারা নিয়ে ঢুকাবে। এই দেশে এমন রেকর্ডও আছে, একবার পত্রিকায় আসলো, সুদের বিরুদ্ধে ইমাম বয়ান করেছে নোয়াখালী অঞ্চলে, কোন এলাকায় আমার নাম মনে নাই, নোয়াখালী জেলার ভেতরে সুদের বিরুদ্ধে ইমাম বয়ান করেছে, ইমামের চাকরি নট হয়ে গিয়েছে। কুষ্টিয়ায় ইসকনের বিরুদ্ধে এক ইমাম বয়ান করেছে, ওই ইসকন যখন উৎপাত করছিল এক ইমাম বয়ান করেছে, ইমামের চাকরি নট হয়ে গিয়েছে। এমন কি মাঝে মাঝে তো বলাও লাগবে না, কিচ্ছু করাও লাগবে না, এমনি ফাঁসায় দিবে। দেখেন না ময়নার কাহিনী, ব্রাহ্মণবাড়িয়া ময়নার কাহিনী, আকাম করবে নিজেরা, কিন্তু হুজুর মানুষ এমন যাদের পক্ষে কোনো দলিল প্রমাণ কিচ্ছু লাগবে না, কোনো সাক্ষী সবুত সন্দেহ কিচ্ছু লাগবে না, মনে চাইলো নিয়ে ঢুকায় দাও। তাও তো এই যুগ ফেসবুকের যুগ, অনলাইনের যুগ, আলোচনায় আসে মানুষ তো একটু প্রতিবাদ করে, অনেক সময় প্রতিবাদের কারণে ওরা বাধ্য হয় ছেড়ে দিতে। আপনি চিন্তা করেন, যখন ফেসবুক ছিল না, খালি হলুদ মিডিয়াগুলো ছিল, এই হলুদ মিডিয়ার তো আরো বড় ফাজিল। আপনি গালি দেন সরকাররে, কিন্তু সরকারের জুলুমের বৈধতার পথ কে খুলেছে ওইটা আপনি দেখেন না। এই যে হুজুর ধরে হুজুরের বুকের মধ্যে লাগায় দিত জঙ্গি জঙ্গি, আরে কে জঙ্গি আর কে জঙ্গি না, এটা যদি তুই সাংবাদিক নির্ধারণ করতে পারিস, তুই পুলিশে নির্ধারণ করতে পারিস, তাহলে আদালতের কাজ কি রে ভাই? আদালতের কাজ কি? আদালতের কাজই হলো কে অপরাধী আর কে অপরাধী না এটার ফয়সালা দেওয়া। পুলিশের কাজ হলো অভিযোগ, অভিযোগের ভিত্তিতে কাউকে অভিযুক্ত হিসাবে আদালতের সামনে উপস্থাপন করা। পুলিশও কাউরে জঙ্গি বলার অধিকার রাখে না, সাংবাদিক তো রাখেই না। কিন্তু এই যে আমি যদি আমার কথাও বলি, যেগুলো লেখালেখি করেছে আজও পর্যন্ত ক্ষমা চেয়েছে, তো খালি সরকারের গালি দিলে কি হবে? সরকারের জুলুমের পথ কে খুলেছে? এই যে বুদ্ধিজীবী পালে না সরকাররা, কি পালে না? শুধু আজকে সরকার না, ফেরাউনেরও বুদ্ধিজীবী ছিল। আপনি কোরআন খোলে, অন্য মাসে শয়তানও থাকে, নফসও থাকে, এতে গুনাহটা একটু বেশি হয়। রমজানে যেহেতু দুশ্মন দুইটার জায়গায় একটা থাকে, এজন্য গুনাহটা একটু কম হয়। যেমন ধরেন ইন্ডিয়া আগেও ছিল, এখনও আছে, কিন্তু উৎপাত একটু কমেছে না আগের চাইতে? কারো কারো কষ্ট লাগতে পারে, কিন্তু উদাহরণ না দিলে কথা ক্লিয়ার হয় না। ইন্ডিয়া আগেও ছিল, এখনও আছে, কিন্তু উৎপাত একটু কমেছে না? কমেছে। কেন? কারণ ওদের পক্ষে পারপাস সার্ভ করতো যারা, আপাতত ওরা চিপায় চাপায় গর্তের ভেতরে লুকিয়ে আছে। তো দুশ্মন যদি দুইটা থাকে ফিল্ডে, ভিতরেরটাও অ্যাক্টিভ, বাইরেরটাও অ্যাক্টিভ, ফেতনা বেশি হয়। যদি কোনো একটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, বাইরেরটা হোক ভেতরেরটা হোক, গুনাহটা একটু কমে যায়, ঝামেলা একটু কমে যায়। তো রমজানে পাপ একটু কমে কেন? কারণ বাইরেরটা আয়না ঘরে ওকে ঢুকিয়ে রাখা হয়েছে, শুধু ভেতরেরটা আছে। তো দুশ্মন যেহেতু একটা, এজন্য পাপ কমে। কিন্তু রমজানেও নফসের বিরুদ্ধে জিহাদ চালানো লাগে। এজন্য রমজানে অনেকে গালি দেয় না, রমজানে রোজা রেখে খারাপ দৃশ্য দেখে না, রমজানে রোজা রেখে গীবত শেকায়েত করে না, রমজানে রোজা রেখে গান বাজনা করে না। কেন? কেন করে? কারণ নফসের সাথে জিহাদে সে হেরে গিয়েছে। সুতরাং মাথায় রাখবেন, আমাদের অভিধানে পরাজয় বলতে কিচ্ছু নাই, আমাদেরকে বিজয়ী হতে হবেই হবে। এক নম্বরে নফসকে, নফসকে চিরকাল ওর বিরুদ্ধে আমাদেরকে বিজয়ী হতে হবে। নফস বলবে একটা, আমরা করব আরেকটা। এ আগামীকাল ফজরে নফস চাইবে না মসজিদে আসতে, বিশ্বাস করেন, আগামীকাল ফজরে নফস চাইবে না মসজিদে আসতে। যদি আসেন আপনি বিজয়ী, নফস পরাজিত। যদি না আসেন আপনি পরাজিত, নফস বিজয়ী। তো পরাজয়ের মধ্যে সম্মান না বিজয়ের মধ্যে সম্মান? তাহলে এখন থেকে আমরা দেখব আল্লাহর চাওয়া কোনটা, নফসের চাওয়া কোনটা। যারা সুদ খায় এরা কি আল্লাহর চাওয়া পূরণ করে না নফসের চাওয়া পূরণ করে? যারা দুর্নীতি করে ওরা আল্লাহর চাওয়া পূরণ করে না নফসের চাওয়া পূরণ করে? তো নফসের গোলাম হওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলেন, আফারা আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে নবী আপনি কি তাকে দেখেছেন যে নিজের নফসকে, নিজের খেয়াল খুশিকে নিজের ইলাহ, নিজের মাবুদ বানিয়ে নিয়েছে? ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলম, জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ ওকে গোমরা বানিয়ে দিয়েছেন। আপনি কি তাকে দেখেছেন? তার মানে কিছু মানুষ নফসকে মাবুদ বানায়, কিন্তু আমাদের মাবুদ একজনই, তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ একমাত্র আল্লাহ ছাড়া। নফস আমাদের মাবুদ হতে পারে না, ইবলিস আমাদের মাবুদ হতে পারে না, শয়তান আমাদের মাবুদ হতে পারে না, এমনকি মানুষ শয়তান যেগুলো ফেরাউন, নমরুদ, হামান, কারুন, এগুলো আমাদের মাবুদ হতে পারে না, এমনকি টাকা পয়সা এগুলো আমাদের মাবুদ হতে পারে না, দুনিয়া আমাদের মাবুদ হতে পারে না, সূর্য আমাদের মাবুদ হতে পারে না, শয়তান আমাদের মাবুদ হতে পারে না। আমাদের মাবুদ একজনই, তিনি কে? এমনকি মানুষও মানুষের মাবুদ হতে পারে না। যেমন ধরেন অনেক দেশে নীতি আছে না, যেমন বাংলাদেশেও আছে, সংবিধানে লেখা আছে যে সংবিধানকে ধুয়ে মুছে পাকসাফ যতদিন না করবেন ততদিন পর্যন্ত এই গুনাহের দায় আমার আপনার সবার কাঁধে থাকবে। সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস জনগণ।
এটা কি লা ইলাহা ইল্লাল্লাহ হলো না উল্টাটা হলো? লা ইলাহা ইল্লাল্লাহর দাবি হলো সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার মালিক কে? যদি বলেন যে হুজুর সকল ক্ষমতার উৎস জনগণ বললে কি সমস্যা? কি সমস্যা বোঝেন না? এই যে বাংলাদেশে বেশ্যাখানা খোলা আছে নাই? লাইসেন্স নিয়ে বেশ্যাখানা এই দেশে আছে নাকি নাই? এই যে আছে, এই বেশ্যাখানাকে আল্লাহ হালাল করেছেন নাকি হারাম? তা আল্লাহ যদি আল্লাহ যদি হারাম করেন, বাংলাদেশে হালাল করলোটাকে? আরে যারা হালাল করেছে ওই মানুষগুলো মানুষ হয়েও কেমন জানি রব সেজে বসেছে, এবং যারা ওদেরকে মানে এদেরকে ভালো বলে, যারা মানে না ওদেরকে জঙ্গি বইলা জেলের মধ্যে ঢোকানোর চেষ্টা করে। বাংলাদেশে মদের বার আছে নাকি নাই? আল্লাহ মদ হালাল করেছেন না হারাম? আল্লাহ যদি হারাম করেন তাহলে লাইসেন্স দিলেও হারাম, লাইসেন্স ছাড়া খেলেও হারাম, বাংলা মদ খেলেও হারাম, আর বারের মধ্যে গিয়ে বড় বড় বোতল খালি করলে এইটাও হারাম। নাকি আবার ভাগাভাগি আছে যে চা বাগানের কোনায় বসে বাংলা মদ টান দিলে এটা তো হারাম, তবে গুলশান, বনানী, ধানমন্ডি অথবা উত্তরার ক্লাবে গিয়ে যদি রাত বারোটা একটা দুইটা তিনটার সময় বোতল টানে এইটা হলো আরাম। না রে ভাই, এইরকম কোনো ভাগাভাগি নাই। ইসলামে হারাম তো হারাম, পয়সা দিয়ে লাইসেন্স করে খেলেও হারাম, লাইসেন্স ছাড়া খেলেও হারাম, উভয় অবস্থায় হারাম। আল্লাহ যদি হারাম করেন হালাল করলো কে? তার মানে কিছু মানুষ মানুষের উপর রব সেজে বসেছে। একটা কথা বলে দিয়ে স্পষ্টভাবে, এই যে আপনারা সংসদ সদস্য বানান না, কি বানান না আপনারা? আপনারাই তো বানান। হ্যাঁ, মাঝে মাঝে আবার কেউ বানানো লাগে না, অটো হয়ে যায়, ওই রাতের বেলায় কেমনে কেমনে হয়ে যায়, কারণ শুভ কাজে দেরি করতে হয় না। ভালো কথা, শুভ কাজে দেরি করতে হয় না। আর শেষ রাত হলো বরকতময় টাইম, যখন আল্লাহ দুনিয়ার নিকটবর্তী আসমানে আসে আর বান্দারে ডাকে, বান্দা তোর কি লাগবে বল? তো বলে আল্লাহ আমার কিছু লাগবে না, আমার খালি গদিটা লাগবে, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমার গদিটা তুমি ঠিক রাখো। তো এখন দেখা যায় যখন আপনারা নিজেরা বানান, একটা কথা চিরকাল মাথায় গেঁথে রাখবেন, যিনি সংসদ সদস্য হচ্ছেন তাকে কিন্তু বিধানদাতা বলে, এটা জানেন না আপনারা? দেখবেন পত্রপত্রিকায় লেখে আইন প্রণেতা। সংসদ সদস্য, পার্লামেন্ট মেম্বার মানে কি? আইন প্রণেতা। এ রাস্তা বানানো এমপির মূল কাজ না, উন্নয়ন করা এমপির মূল কাজ না। এমপির মূল কাজ হলো আইন, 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 যেগুলো আছে হয়তো ঠিক রাখা, না হলে সংস্কার করা, না হলে নতুন আইন আনা, যেটা আছে সেটারে প্রয়োজনে বাদ দেওয়া ইত্যাদি। তাহলে যারে জনপ্রতিনিধি বানাচ্ছেন তাকে মূলত কি বানাচ্ছেন? আইন প্রণেতা, আইন প্রণেতা। তো এখন দুই সুরত, এক হলো আপনি এমন লোকরে বানালেন যে আল্লাহর আইনটাই সেখানে গিয়ে বলবে, সেটা বাস্তবায়নের চেষ্টা করবে। শিরিকের কিছুটা দায় আপনার কাঁধেও আসবে নাকি আসবে না? আরে আসবে নাকি আসবে না? এজন্য আল্লাহ স্পষ্ট বলেছেন, তোমরা নেক কাজের ব্যাপারে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো, খবরদার গুনাহের ব্যাপারে কেউ কাউরে সহযোগিতা করবা না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। চুরি করাও পাপ, চোরকে সাহায্য করাও পাপ, আকাম কুকাম করাও পাপ, আকাম কুকাম করার সুযোগ করে দেওয়াও পাপ। আমরা নিজেরাও অপরাধ করব না, কাউকে অপরাধ করার সুযোগও দেব না। নবী বলেছেন, মুসলমান এক গর্তে দুইবার ছোবল খায় না, দুইবার দংশিত হয় না। মুমিনের বৈশিষ্ট্য, সে ধোকা দেয়ও না, ধোকা খায়ও না। বহু ধোকা খেয়েছি, আর ধোকা খেতে আমরা রাজি না।
তাহলে আমার এক নম্বর বার্তা, সবাই মুজাহিদ হবেন, সবাই ভয় পান না। আবার হুজুর মুজাহিদ হওয়ার শব্দ বলছেন, বিশাল ব্যাপার স্যাপার, আর এটার মধ্যে তো আবার অন্য গন্ধ পাওয়া যায় না। সবাই মুজাহিদ হব। আমাদের এক নম্বর জিহাদ নফসের বিরুদ্ধে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। দুই নম্বর জিহাদ জিন শয়তান এবং মানব শয়তানের বিরুদ্ধে, জিন শয়তান এবং মানব শয়তানের বিরুদ্ধে, এবং ব্যাপকভাবে হাত দিয়ে, জবান দিয়ে, সব কিছু দিয়ে, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা দিয়ে। যেমন নবী বলেন, আফদলুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেম বাদশার সামনে দাঁড়িয়ে হক কথা বলাও সর্বশ্রেষ্ঠ জিহাদ। কেন? কারণ ময়দানে যুদ্ধ করতে গেলে চান্স ধরেন ফিফটি ফিফটি, বাঁচতেও পারেন, মরতেও পারেন, জিততেও পারেন, হারতেও পারেন। কিন্তু জালেমের বিরুদ্ধে হক কথা বললে কি হবে? এখানে এই পাল্লাটাই ভারী, এই সম্ভাবনাই প্রবল যে হয়তো আপনার কল্লা যাবে, অর্থাৎ ক্রস ফায়ারের শিকার হবেন, গুম হবেন, অথবা আমাদের মতো কাশিমপুরের মেহমান হবেন। হুজুরদের জন্য সরকারি মেহমানখানার নাম হলো কাশিমপুর আর কেরানীগঞ্জ, মানে এটা হুজুরদের জন্য বরাদ্দ। অনেক ধরনের মেহমানদারি থাকে না, কাউরে সার্কিট হাউসে নিয়ে মেহমানদারি করে, কাউরে ফাইভ স্টারে নিয়ে মেহমানদারি করে। আমাদের হুজুরদের জন্য যে মেহমানখানা সরকার বানিয়েছে এটার নাম হলো ওই কাশিমপুর আর কেরানীগঞ্জ, আর অন্যান্য জেলগুলো আছে। অর্থাৎ আপনি যদি খালি হক কথা বলেন, হক কথা বলার কারণেই আপনারা নিয়ে ঢুকাবে। এই দেশে এমন রেকর্ডও আছে, একবার পত্রিকায় আসলো, সুদের বিরুদ্ধে ইমাম বয়ান করেছে নোয়াখালী অঞ্চলে, কোন এলাকায় আমার নাম মনে নাই, নোয়াখালী জেলার ভেতরে সুদের বিরুদ্ধে ইমাম বয়ান করেছে, ইমামের চাকরি নট হয়ে গিয়েছে। কুষ্টিয়ায় ইসকনের বিরুদ্ধে এক ইমাম বয়ান করেছে, ওই ইসকন যখন উৎপাত করছিল এক ইমাম বয়ান করেছে, ইমামের চাকরি নট হয়ে গিয়েছে। এমন কি মাঝে মাঝে তো বলাও লাগবে না, কিচ্ছু করাও লাগবে না, এমনি ফাঁসায় দিবে। দেখেন না ময়নার কাহিনী, ব্রাহ্মণবাড়িয়া ময়নার কাহিনী, আকাম করবে নিজেরা, কিন্তু হুজুর মানুষ এমন যাদের পক্ষে কোনো দলিল প্রমাণ কিচ্ছু লাগবে না, কোনো সাক্ষী সবুত সন্দেহ কিচ্ছু লাগবে না, মনে চাইলো নিয়ে ঢুকায় দাও। তাও তো এই যুগ ফেসবুকের যুগ, অনলাইনের যুগ, আলোচনায় আসে মানুষ তো একটু প্রতিবাদ করে, অনেক সময় প্রতিবাদের কারণে ওরা বাধ্য হয় ছেড়ে দিতে। আপনি চিন্তা করেন, যখন ফেসবুক ছিল না, খালি হলুদ মিডিয়াগুলো ছিল, এই হলুদ মিডিয়ারও তো আরো বড় ফাজিল। আপনি গালি দেন সরকারে, কিন্তু সরকারের জুলুমের বৈধতার পথকে খুলেছে ওইটা আপনি দেখেন না। এই যে হুজুর ধরে হুজুরের বুকের মধ্যে লাগায় দিত জঙ্গি জঙ্গি, আরে কে জঙ্গি আর কে জঙ্গি না, এটা যদি তুই সাংবাদিক নির্ধারণ করতে পারিস, তুই পুলিশে নির্ধারণ করতে পারিস, তাহলে আদালতের কাজ কি রে ভাই? আদালতের কাজ কি? আদালতের কাজই হলো কে অপরাধী আর কে অপরাধী না এটার ফয়সালা দেওয়া। পুলিশের কাজ হলো অভিযোগ, অভিযোগের ভিত্তিতে কাউকে অভিযুক্ত হিসাবে আদালতের সামনে উপস্থাপন করা। পুলিশও কাউরে জঙ্গি বলার অধিকার রাখে না, সাংবাদিক তো রাখেই না। কিন্তু এই যে আমি যদি আমার কথাও বলি, যেগুলো লেখালেখি করেছে আজও পর্যন্ত ক্ষমা চেয়েছে, তো খালি সরকারের গালি দিলে কি হবে? সরকারের জুলুমের পথ কে খুলেছে? এই যে বুদ্ধিজীবী পালে না সরকাররা, কি?